এই যে আপনারা একটা বিড়াল দেখতে পারছেন, আসলে সে বিড়াল না, সে মানুষের বুদ্ধি নিয়ে চলে। হতে পারে সে শারীরিক অবয়ব বিড়াল, কিন্তু সে মানুষের বুদ্ধি নিয়ে চলে। কখন কি করতে হবে, কোন সিজনে কি খাবার খেতে হবে।
এই যে আমার তুকুলানি, সে খুবই স্বাস্থ্য সচেতন একটা বিড়াল। সে গরমকালে কি খেলে সুস্থ থাকবে সেটাই খায়। যেহেতু টুকুসের শরীরটা কয়েকদিন ধরে একটু খারাপ, মানে একটু ঠান্ডার ভাব হয়েছে, হাসি কাশি দিচ্ছে, তো সেই জন্য টুকুসকে তো আমি সব সময় যত্নে রাখার চেষ্টা করি। ও সবসময় আলহামদুলিল্লাহ সুস্থই থাকে, হালকা পাতলা অসুস্থ তো সবাই হয়, তো তুকুলানিও তাই হয়। খাও বাবা খাও, খেয়ে শেষ করো, নাও খেয়ে শেষ করো। তো তুকুলানিকে মাংস দিয়েছি, এই যে চিকেন, ও হচ্ছে চিকেন ভালো পছন্দ করে। তো শরীর যেহেতু একটু নরম আর কি, খারাপ খারাপ, তো তাই জন্য বেশি একটা খাচ্ছে না, তো আমি একটু চিকেন স্টক করে দিয়েছি। তো।